সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Smile with Mitali চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজ আমি মনের দিক দিয়ে অনেকটা খুশি জানো, কারণ হচ্ছে 26শে জানুয়ারির দিনকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওটাতে আমার বাবু ফুটবল খেলছিল। তো ওই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, অনেকেই আমার ভিডিওটাকে ভালোবেসে, আমার বাবুকে ভালোবেসে অনেক অনেক কমেন্ট করেছো। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এর থেকে বড় পাওনা আর কিছু হতেই পারে না। আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, তোমাদের এই ভালোবাসা পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি। সত্যি বন্ধুরা, ধৈর্য ধরলে তার ফল পেতেই হয়। এই কথাটা সত্যি খুব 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 খাঁটি কথা একটা। এটি আমার একটি নতুন চ্যানেল, এতে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, আর দৈনন্দিন যে ভিউ সেটাও খুব একটা খাস হয় না। তো দিনের পর দিন আমার মন খারাপের সঙ্গেই কেটেছে। কত কষ্ট করে ভিডিও করেছি, কত রাত্রি জেগে ছেলেকে সামলে এডিট করেছি, সেটা পরের দিন যখন পোস্ট করতাম ভিউ ভালো খুব একটা ভিউ আসতো না। তো মনের দিক দিয়ে অনেকটাই ভেঙে পড়ে, মানে মন ভীষণই খারাপ থাকতো আমার। তো না, সকালে যখন ঘুম থেকে উঠতাম, উঠে দেখতাম যে কোনো ভিউ নেই, লাইকও নেই, কমেন্টও নেই, আর সাবস্ক্রাইবারের কথা সেসব তো ছেড়েই দাও, সে তো অনেক দূরের কথা। কিন্তু বন্ধুরা, মন খারাপের মধ্যেও আমি কিন্তু ভেঙে পড়িনি, আবার হাসি মুখে তোমাদের কাছে ক্যামেরা নিয়ে চলে এসেছি। আমি আবার হাসি মুখে তোমাদের কাছে ক্যামেরা তুলে নিয়েছি, কারণ ভেঙে পড়লে হবে না, আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখো, শুধু যদি ক্যামেরা নিয়ে আমি কাজ করতাম তাহলে তো আলাদা কথা, আমার এই পুচকুটাকে সামলে, আমার সমস্ত সংসারের কাজ সামলে, সমস্ত কিছু সামলে তারপর তোমাদের কাছে আমি আসি। এই দেখো, আজকে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। এত ব্যস্ত আমি আজকে রবিবারে, তো কিছু করার নেই। আর রবিবারে আমার হাজবেন্ডই আমার ছেলেকে খাইয়ে দেয়। তো যেটা বলছিলাম, আমি এই যে খুবই সাধারণ ঘরের বউ আমি একজন। আমার লাইফস্টাইলটা হয় খুবই সিম্পল। আমি যেরকম জীবনযাত্রা সরলভাবে জীবনযাত্রা পালন করি, ঠিক আমি তোমাদের কাছেও সেই রকমই। আমি কখনোই তোমাদেরকে বলবো না যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, না, সাবস্ক্রাইব তখনই করে যখন কারোর মনে কেউ দাগ কাটতে পারে। আমার ভিডিও দেখে বা আমার কোনো কথায় তোমরা যদি তোমাদের কারোর মনে যদি একটুও দাগ কাটতে পারি, কারোর মনে যদি একটুও জায়গা করে নিতে পারি, তখনই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তবেই হবে আমি সাকসেস।
আমি বলবো না তোমাদের যে সাবস্ক্রাইব করে দাও, যদি ভালো লাগে এই বোনের কথা, যদি ভালো লাগে এই বোনের লাইফস্টাইল যদি তোমাদের ভালো লাগে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, এটুকুই বলার। সন্ধেবেলায় ছেলেকে নিয়ে চলে এসেছি, একটু বদমাইশি করছে, দেখো না কত বদমাইশ হয়েছে। একটুখানি খুনসুটি করছি ছেলেকে নিয়ে, ওকে নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। কখন মাকে আদর করছে, কখন আবার ফটাং ফটাং করে চড়ও মারছে। ওই দেখো আবার কপালে একটা হাম খাচ্ছে, গালে দিয়ে হয়নি আবার কপালে দিতে হবে।
একটা।
তো বন্ধুরা চলে এসেছি রুটি করতে। রাত্রিরে খাবার রুটি আর রোবলার মাংস কড়াই আছে, রুটি আর মাংস। তো বন্ধুরা যদি আমার কথাগুলো তোমাদের ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকমভাবে অনেক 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 কমেন্ট করো, আমার ভীষণভাবে কমেন্ট পড়তে ভালো লাগে। আমি চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে আর সাবধানে থাকবে। এই হচ্ছে আমার রাত্রিরের মাংস আর রুটি। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই।